HSC 25 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের জন্য এই ছোট ভিডিওটা করা, আর দেখেই বুঝতে পারছো আমরা এখন আছি আমাদের এচিভের চট্টগ্রাম ব্রাঞ্চে, ChemShifu অফলাইন যে ব্রাঞ্চটা আছে এখানে। আসলে তোমাদের এই আমাদের ব্রাঞ্চটা শুরু হওয়ার পর থেকে এবং অফলাইন ব্যাচ শুরু হওয়ার পর থেকে তোমাদের এত বেশি সাড়া দেখেছি, কি বলা যায়, এত বেশি আগ্রহ, এত বেশি সাড়া, তোমাদেরকে একটা ধন্যবাদ না দিলেই হয় না। তো তোমাদের কথা চিন্তা করে তোমাদের কিন্তু দুইটা ব্যাচ ছিল, শুক্র শনি তোমাদের দুইটা ব্যাচ ছিল, একটা ছিল সকাল 10:30 আর একটা ছিল বিকাল 3টা। তোমাদের ব্যাচগুলো অলরেডি কিন্তু ফিল আপ হয়ে গেছে। আসলে এটা কি বলা যায়, এটা বিশাল একটা পাওয়া আমাদের জন্য। সকাল 10:30 এবং বিকাল 3টার ব্যাচ দুইটা ফিল আপ। আর এখন তোমাদের সুবিধার্থে, তোমাদের আগ্রহ, যেমন আজকেও প্রায় 15-20 জনের মতো শুধুমাত্র সেকেন্ড ইয়ার অর্থাৎ 25 ব্যাচের স্টুডেন্টরাই আসছে। তোমাদের কথা চিন্তা করে আমরা এর আগেও আমি কিন্তু ফেসবুকে অ্যানাউন্সমেন্টটা দিয়েছি, সকাল 7:30 থেকে 9টা শুক্রবার এবং শনিবার। আমি একটু রিপিট করে দিচ্ছি, শুক্রবার এবং শনিবার সকাল 7:30 থেকে 9টা, অর্থাৎ 1.5 ঘন্টা করে ক্লাস হয় আমাদের। নতুন একটা ব্যাচ কিন্তু লঞ্চ করেছি। তো আমাদের ব্যাচগুলোতে তুমি দেখবা যারা অলরেডি এনরোল করেছে, একটা ডেলি এক্সাম হয়, ডেলি একটু আমরা যাচাই করি ও ক্লাসটা বুঝছে কিনা। এর বাইরে তো মেগা এক্সাম আছেই। তো আমার মনে হয় কেউ যদি সেকেন্ড ইয়ারে, সেকেন্ড ইয়ারটা আমাদের হাতে তো সময় অনেক কম, তাই না? আমরা সেকেন্ড ইয়ারে উঠলে আরেকটু বড় হয়ে যাই। ফার্স্ট ইয়ারে যেরকম ফ্রিলি পড়তে পারতাম, সেকেন্ড ইয়ারে উঠলে আমরা কিন্তু আরেকটু বড় হয়ে যাই, আমাদের প্রেশার বাড়তে থাকে। কয়দিন পরে দেখবা যে সেকেন্ড ইয়ারের সময়টা অনেক দ্রুত যায়। সেকেন্ড ইয়ারের সময়টা দেখবা যে হচ্ছে আসলে ফার্স্ট ইয়ারে যেরকম ছিল এর চেয়ে আরো দ্রুত যায়। তো আমার মনে হয় কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা শেষ করার জন্য এটা একটা তোমার কি বলা যায় বেস্ট একটা সুযোগ হবে। তো তোমাদের আবার অনেক বড় একটা আশা ছিল, যা দেখলাম আজকেও যারা স্টুডেন্টরা আসছে এবং কয়েকদিনের এটা হচ্ছে তোমরা আবার আমার কাছ থেকে একটা গিফট চাইছো। তো আমাদের তো তোমাদের জন্য একটা গিফট দিয়েছিলাম, 24 তারিখ পর্যন্ত একটা কিন্তু 20% ডিসকাউন্ট ছিল। আমাদের কোর্স ফি 10,000, এর মধ্যে তোমরা কিন্তু 8,000টা এনরোল করতে পারছো। তো নতুন ব্যাচ যেহেতু দেয়া হচ্ছে, যেহেতু আগের ব্যাচগুলো অলরেডি ফিল আপ, নতুন ব্যাচ যেহেতু দেয়া হচ্ছে, নতুন ব্যাচে 9 তারিখ পর্যন্ত অর্থাৎ জুনের 9 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু 20% আবার গিফট পেয়ে যাচ্ছ, 20% ডিসকাউন্টে, অর্থাৎ 8,000টা এনরোল করতে পারবা। আর তোমাদের ক্লাস শুরু হবে ঈদের পরে, যেহেতু অনেকে ফার্স্ট পেপার কি বলা যায় ফার্স্ট ইয়ার ফাইনালটা শুরু হবে বা অনেকের ঈদের পরে, তো ঈদের পরে হচ্ছে তোমাদের নতুন ব্যাচটা ক্লাস শুরু হবে। তোমরা আসলে আমাদের অফিস অ্যাড্রেসটা তো জানো, তাও ফুয়াদ কি বলবা?
মতি টাওয়ার, পাঁচতলা।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, ফুয়াদের জন্য এটা উল্টা হবে। আমাদের হচ্ছে চকবাজার মতি টাওয়ারের পঞ্চম তলা। এর বাইরেও হচ্ছে তোমরা যদি কমেন্ট করো আমাদের ChemShifu group এবং এসজিতে তো এই ভিডিওটা আপলোড হবে, তো তোমরা যদি কমেন্ট করো এখানে আমাদের কন্ট্রিবিউটর বা মডারেটর যারা আছে ওরাও তোমাকে হেল্প করবে পুরা কি বলা যায় সব ইনফরমেশন নিতে। তো মেসেজটা খুব ছোট, এটা হচ্ছে নতুন ব্যাচ 7:30 থেকে 9টা শুক্রবার শনিবার 9 তারিখ পর্যন্ত, অর্থাৎ জুনের 9 তারিখ পর্যন্ত তোমরা আবার 2000 ডিসকাউন্ট পাচ্ছ, অর্থাৎ 8,000-এ তুমি এনরোল করতে পারো। ওকে, এইটুকু।